হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি, আমার বর, আমার মেয়ে আর আমার শাশুড়ি মা মিলে আমরা একটু বেরিয়ে পড়েছিলাম একটা জায়গায় একটু খাওয়া দাওয়া করতে রাত্রিরে। এই যে এসে গেছিলাম আমরা আমাদের গন্তব্যস্থলে। আমার মেয়ে তো রাস্তায় বেরোলে কিছুতেই হাঁটতে চায় না, জানো বন্ধুরা।
চলো চলো, জামাই ষষ্ঠী যাচ্ছে, জামাই যাচ্ছে, জামাই।
ও সবসময় হয় বাবা, আর না হলে আমার কোলে উঠে যাবে, একদম হাঁটতে চায় না। আর এই যে সেদিন বৃষ্টি হয়েছিল, আর ওর বাবা এই প্যান্টটা পরেছিল, আর আমার মেয়ের জুতো দিয়ে সব নোংরা ওর বাবার ওই প্যান্টে লাগিয়ে দিয়েছিল।
ও চলো উপরে চলো, তাহলে হয়ে যাবে, একদম উপরে চলো। উপরে চলে যেতে বলেছে আমাকে।
তারপরে আমরা পৌঁছে গেছিলাম আমাদের রেস্টুরেন্টে। এবং আমার মেয়ে গুটি গুটি পায়ে আস্তে আস্তে উঠছে সিঁড়ি দিয়ে, সিঁড়ি দিয়ে উঠে সে তার বাবার সাথে হাত ধরে ধরে সিঁড়ি দিয়ে উঠবে।
বাবা, হ্যাঁ,
এখন এবার এসে গেছিলাম আমরা প্রায় আমাদের রেস্টুরেন্টের ভেতরে। এবার আমরা ঢুকবো, আমরা প্রায় ঢুকেই যাবো।
এরপরে উপরে উঠতে হবে নাকি?
এবার আমরা আস্তে আস্তে আমার মেয়ে উঠছে। এবার আমাদের এখানে রেস্টুরেন্টে না আমার দুজন খুব কাছের মানুষ অপেক্ষা করছিল। সেই দুজন মানুষ হলো আমার মা আর আমার বোন।
ওই
আমাদের এই জামাই ষষ্ঠীতে এটা খাওয়া দাওয়াটা ছিল। নানারকম কাজের চাপের জন্য আমাদের জামাই ষষ্ঠীতে আর যাওয়াও হয়নি, আর কিছু হয়নি। তাই মা বললো একটা তোদের বাড়ির কাছে ছোটোখাটো কোনো একটা রেস্টুরেন্টে চ, গিয়ে একটু খাওয়া দাওয়া হবে।
কি অবস্থা জানো না, জামা পরবে না, জুতো পরবে না।
এই যে এসে গেছি আমরা রেস্টুরেন্টে খাওয়া করতে। এই যে আসার সাথে সাথে আমাদের এক গ্লাস করে জল দিয়ে দিয়েছিল, আর তারপরেই আমাদের খাবার অর্ডার আমরা করে দিয়েছিলাম। আমাদের খাবারটা কিছুক্ষণ পরে আমাদের অবশ্য দিয়ে দিয়েছিল। তার মধ্যে আমার মেয়ে এই যে উঠে বদমাইশি শুরু করে দিয়েছিল। টেবিলের উপরে উঠে ওখান থেকে স্যালাড খাবে, কাচের গ্লাসগুলোকে নেবে বলে লাফালাফি করে বেড়াচ্ছিল। তারপরে এসে গেছিলো আমাদের খাবার, এসেছিলো লাচ্ছা পরোটা আর।
এসে গেছিলো আমাদের খাবার। আমরা আস্তে আস্তে খাওয়া শুরু করে দিয়েছিলাম। আর আমাদের খাবার, আর আমার বর তো খুব বিরিয়ানি খেতে ভালোবাসে। আর আমরা না ওকে থালি অর্ডার দিয়ে দিয়েছিলাম, কারণ হচ্ছে আমাদের কেউই এতটা বেশি সব থেকে আমার মোস্ট ফেভারিট জিনিস হচ্ছে এই আইসক্রিম। আমার বর নিয়েছিল হচ্ছে বাটারস্কচ, আর আমি নিয়ে নিয়েছি।